সুখ মানে যা চাই তা পাওয়া নয়, বরং যা আছে তার প্রতি কৃতজ্ঞ থাকা। জীবনের অনেক সময় আমরা নিজেদের প্রতিভা কিংবা অর্জনকে অন্যের সাথে তুলনা করে দেখি, তাদেরকে এক পাল্লায় রেখে আরেক পাল্লায় নিজেকে রেখে প্রশ্ন করি, আমি কেন তার অবস্থায় পৌঁছাতে পারলাম না? আর বর্তমানে রিলস এবং টিকটকের লাল নীল দুনিয়ার চপ্পরে পড়ে এই রোগ যেন বেড়েই যাচ্ছে। তাই আজকের গল্পটি তাদের জন্য, যারা কিনা নিজের জীবন নিয়ে অসন্তুষ্ট এবং সবসময় মনে করেন অন্যরা তাদের চেয়েও বেশি সুখী। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। একবারের কথা, একটি কাক উড়তে উড়তে একটি গাছের ডালের উপরে এসে বসল। কিছু দূরেই সে একটি রাজহাঁসকে দেখল, যেটি কিনা একটি পুকুরে সাঁতার কাটছিল। রাজহাঁসের সাদা চকচকে পালক দেখে গ্রামবাসী মুগ্ধ হয়ে তাকিয়ে থাকল। কাকটিও বেশ আগ্রহী হয়ে রাজহাঁসের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু গ্রামবাসীদের কাছে যেতে কাকটি কিছুটা অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হলো। গ্রামবাসীরা হাত নেড়ে নেড়ে কাকটিকে তাড়িয়ে দিতে লাগলো, যেন তারা কাকটিকে তাদের আশেপাশে দেখতে চায় না। কাকটি ভাবল, আমি হয়তো তাদেরকে নোংরা করে দেব, তাই তারা মনে হয় ভয় পাচ্ছে। তাই সে আরেকটি জায়গায় গিয়ে বসল, কিন্তু সেখানেও গ্রামবাসীরা তাকে তাড়িয়ে দিল। এই ব্যবহারে কাকটির মন খুবই খারাপ হয়ে গেল। সে দেখল রাজহাঁসের সুন্দর পালকের জন্য সবাই প্রশংসা করছে, কিন্তু তাকে কেউ ভালো চোখে দেখছে না। যেখানেই যাচ্ছে সবাই শুধু তাকে তাড়িয়ে দিচ্ছে। মনের গভীর হতাশা নিয়ে কাকটি গ্রাম ছেড়ে একটি জঙ্গলে চলে গেল। একটি গাছের ডালে বসে এসব ওইসব ভাবতে ভাবতে তার চোখ দিয়ে জল ঝরছিল। সে খুবই আফসোস করে বলছিল, আমার এই কালো পালকের জন্যই সবাই আমাকে অপছন্দ করে। ইস, যদি আমার রাজাহাঁসের মতো সাদা পালক থাকতো, তাহলে আমিও নিশ্চয়ই সুখী হতাম, মানুষের বাহবা কুড়াতাম। এমন সময় একটি বৃদ্ধ কাক ওই জঙ্গল দিয়ে যাচ্ছিল। তার কান্না ওই বৃদ্ধ কাকটির নজরে পড়ল। বৃদ্ধ কাকটি উড়ে তার কাছে গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? তোমার এত দুঃখ কিসের? কাকটি তার কান্না থামিয়ে উত্তর দিল, আমার এই কালো পালকের জন্য আমি খুবই কষ্টে আছি। আমার পালকগুলো দেখতে খুবই বিশ্রী, কেউ আমাকে দেখতে পারে না। বৃদ্ধ কাকটি মৃদু হাসি দিয়ে বলল, তাহলে তুমি কেমন দেখতে হলে খুশি হতে বলো তো? কাকটি বলল, আমি যদি রাজহাঁস হতাম তাহলে কতই না ভালো হতো। বৃদ্ধ কাকটি শান্তভাবে উত্তর দিলেন, অবশ্যই ভালো হতো। আমি গভীর জঙ্গলে থাকা একটি বিশেষ ঝর্ণার পানির কথা জানি। সেই ঝর্ণার রহস্য হলো, যে কেউ শুদ্ধ হৃদয় নিয়ে সেই পানিতে গোসল করে সে নিজের রূপ পরিবর্তন করতে পারে। তুমি চাইলে আমি তোমাকে সেখানে নিয়ে যেতে পারি, তবে তার আগে আমি চাই তুমি সেই রাজাহাঁসের কাছে গিয়ে জিজ্ঞাসা করো, সে কি সত্যিই তার জীবন নিয়ে সুখী? কাকটি একটু অবাক হলো, কিন্তু বৃদ্ধ কাকের কথায় সে রাজি হয়ে গেল। কাকটি আবার পুকুরের দিকে উড়ে গেল। সে দেখল রাজহাঁসটি পুকুরের তীরে শান্তভাবে সাঁতার কাটছে। আশেপাশে কেউ না থাকায় কাকটি সাহস করে কাছে গিয়ে বলল, ও রাজাহাঁস ভাই, তুমি নিশ্চয়ই এই গ্রামের সবচেয়ে সুখী প্রাণী। তোমার সাদা ঝকঝকে পালক দেখে সবাই মুগ্ধ। তুমি কি তোমার জীবন নিয়ে খুশি? রাজাহাঁসটি মাথা নিচু করে এক অপ্রত্যাশিত উত্তর দিল। সে বলল, হ্যাঁ, আমার পালক সুন্দর আর সবাই তা দেখে আমার প্রশংসা করে, কিন্তু আমি সুখী নই। মানুষ আমাদেরকে পোষ বানিয়ে রাখে, আমরা স্বাধীনভাবে চলতেও পারি না, আর বয়স হলে ওরা আমাদের মাংসের জন্য আমাদেরকে খেয়ে ফেলে। আর আমি এটাও বলতে পারবো না যে কালকে আমি এই পুকুরে সাঁতার কাটতে পারবো কিনা। রাজাহাঁসের কষ্টের কথা শুনে কাকটি হতবাক হলো। সে জিজ্ঞাসা করলো, তাহলে তোমার মতে কারা সবচেয়ে সুখী? রাজাহাঁস বলল, আমার মনে হয় টিয়া পাখি সবচেয়ে সুখী। তার রঙিন পালক আমার সাদা পালকের চেয়েও আকর্ষণীয়, আর তার মাংস কেউ খায় না। রাজা হাঁসকে ধন্যবাদ দিয়ে কাকটি এবার টিয়া পাখির খোঁজে রওনা দিল। অনেক খোঁজার পর সে একটি গাছের ডালে একটি টিয়া পাখিকে দেখতে পেল। কাকটি বলল, ও টিয়া পাখি, তুমি নিশ্চয়ই সবচেয়ে সুখী পাখি। তোমার রঙিন পালক দেখে সবাই মুগ্ধ হয়, কিন্তু তুমি কি সুখী? টিয়া পাখি চিন্তিত চোখে চারপাশে তাকিয়ে বলল, হ্যাঁ, আমার পালক রঙিন আর সবাই এটা দেখে প্রশংসা করে, কিন্তু এই রঙিন পালকের জন্যই মানুষ আমাদেরকে ধরে নিয়ে যায় আর আমাদের সারাদিন খাঁচায় বন্দি করে রাখে। তাই আমি সবসময় ভয়ে থাকি। টিয়া পাখির কথায় কাকটি আরও দুঃখ পেল। সে বলল, তাহলে তোমার মতে কারা সবচেয়ে বেশি সুখী? টিয়া পাখি বলল, আমার মনে হয় ময়ূর সবচেয়ে বেশি সুখী। মানুষ তাকে ধরে রাখলেও তার জন্য বড় কাছা বানায় এবং তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়। কাকটি দেরি না করে চিড়িয়াখানার দিকে উড়ে গেল। সেখানে একটি ময়ূর ছিল। ময়ূরটির কাছে গিয়ে কাকটি বলল, তোমার পালক দেখতে খুবই সুন্দর, সত্যিই তোমার সৌন্দর্যের কোনো তুলনা নেই। তুমি নিশ্চয়ই বিশ্বের সবচেয়ে সুখী পাখি। ময়ূরটি শান্তভাবে বলল, না বন্ধু, আমি সুখী নই। আমার সুন্দর পালকের জন্য মানুষ জোর করে সেগুলো ছিঁড়ে নিয়ে যায়। এই যন্ত্রণাটা সহ্য করা খুবই কঠিন। পালকগুলো আবার গজালে তারা আবারও ছিঁড়ে নেয়। আমার এই দুঃখের চক্র কখনোই শেষ হয় না। ময়ূরের কথায় কাকটি খুবই মর্মাহত হলো। ময়ূর বলল, সত্যি বলতে কি, আমি যদি কাক হতে পারতাম তবেই সবচেয়ে ভালো হতো। তোমার মতো সাধারণ পাখি যার প্রতি মানুষের কোনো আগ্রহই নেই, তোমরা কতই না স্বাধীনভাবে জীবনযাপন করতে পারো। তোমাদের জীবনটা সত্যি অসাধারণ। ময়ূরের কথা শুনে কাকটি ধন্যবাদ জানিয়ে চলে গেল। প্রথমবারের মতো সে নিজেকে কাক হওয়ার জন্য কৃতজ্ঞতা অনুভব করল। কাকটি আবার বৃদ্ধ কাকটির কাছে ফিরে এলো। তারপর সব কথা বৃদ্ধ কাকটিকে বলল।
সবশেষে কাকটি বলল, আমি আর অন্য পাখি হতে চাই না, আমি কৃতজ্ঞ যে আমি একটি কাক। আমাদের জীবনেও যদি আমরা খেয়াল করি, আমরা অনেক সময় এই একই রকম সমস্যার মুখোমুখি হই। আমরা অহেতুক নিজেদেরকে অন্যের সাথে তুলনা করি, যা আমাদের অসুখী করে তোলে। এতে করে আমাদের যা কিছু আছে তার জন্য আমরা কৃতজ্ঞ হতে পারি না এবং একটি হতাশার চক্রে আটকে পড়ি। তাই যা আছে তা নিয়েই সন্তুষ্ট থাকুন এবং অন্যকে অনুসরণ করার চেষ্টায় সময় নষ্ট করবেন না। সৃষ্টিকর্তা এক একজনকে এক এক রকম গুণ দিয়েছে। মনে রাখবেন, সৃষ্টিকর্তার সব সৃষ্টিই সুন্দর। অন্যের তুলনায় নিজেকে দুঃখী করার চেয়ে আপনার যা কিছু আছে সেটা নিয়েই কৃতজ্ঞতা প্রকাশ করুন। যদি ভিডিওটি আপনার একটু উপকার করে থাকে তাহলে অবশ্যই লাইক করে কমেন্ট করে দিবেন। আর প্রতিনিয়তই এমন শিক্ষণীয় ভিডিও পেতে আমাদের পাশেই থাকুন। Thanks for watching.